প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। আগামী সপ্তাহে নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, কোথায় স্ট্রং সাপোর্ট আছে, সব কিছু নিয়ে ডিসকাস করব। আর এছাড়াও একটা স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকটায় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। লাস্ট ফ্রাইডেতে আমরা কিন্তু নিফটির মধ্যে একটা বড় ভোলাটিলিটি দেখেছি। নিফটি ফার্স্ট হাফে ওপেন হয়েছিল 24,498-তে, আর সেখান থেকে আমরা দেখেছি একটা সার্ফ সেলিং এসেছিল, যেটা 24,180 পর্যন্ত নিফটি লো করেছিল। আবার সেই লোয়ার লেভেল থেকে নিফটি কিন্তু একটা স্ট্রং বাই আসে। নিফটি ওপরের দিকে 24,792-তে হাই তৈরি করে ক্লোজিং টাইমে 24,768-তে ক্লোজ হয়েছে। তো নিফটির মধ্যে কিন্তু একটা বড় ভোলাটিলিটি তৈরি হয়েছে এবং 600 পয়েন্টের লোয়ার লেভেল থেকে যদি দেখি 600 পয়েন্টের কিন্তু একটা রিকভারি এসেছিল। তো এই যে মার্কেটের মধ্যে এতটা ভোলাটিলিটি হয়েছিল, সেখানে এফআইসরা এবং ডিআইসরা কি করেছে সেটা আমরা দেখব। এফআইসদের 2335 করোড় তারা বাই করেছে আর ডিআইসরা 732 করোড় সেল করেছে। এছাড়াও আগামী সপ্তাহের জন্য ইউএস ফেডারেল রিজার্ভ পলিসির ডিসিশন আসবে, সেদিকে কিন্তু আমাদের সবারই ফোকাস থাকবে এবং মার্কেটও কিন্তু এই দিকে একটা ফোকাস থাকবে। আশা করা হচ্ছে যে Powell sir 25 basis point rate cut এবারে করতে পারেন। এছাড়াও পাল স্যারের যে কমেন্ট্রি আছে সেদিকেও আমাদের সকলের ফোকাস থাকবে। তো লাস্ট ফ্রাইডেতে নিফটি যে ধরনের মুভ করেছে তাতে কিন্তু নিফটি একটা বুলিশ মোড তৈরি করেছে। তাই কিন্তু শর্ট টার্মে অর্থাৎ কামিং উইকে আমরা নিফটিকে ওপরের দিকে 25,000 থেকে 25,200 পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর নিফটির জন্য এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,650। যদি নিফটি এই 24,650-কে ব্রেক করে নিচে আসে তাহলে 24,500 থেকে 24,450 এই পর্যন্ত নিচে আসতে পারে, কারণ এখানে একটা নিফটির স্ট্রং সাপোর্ট রয়েছে। মানডে মার্কেট কিরকম ওপেন হতে পারে এর জন্য আমরা ইউএস মার্কেটের দিকে ফোকাস করব। লাস্ট ফ্রাইডেতে ডাউন জোন 86 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে, অর্থাৎ ফ্ল্যাট টু নেগেটিভ। এবং ন্যাসড্যাককে যদি দেখি সেখানেও আমরা ফ্ল্যাট টু পজিটিভ অর্থাৎ 23 পয়েন্ট প্লাসে ন্যাসড্যাক ক্লোজ হয়েছে। তো মানডেতে আমরা হয়তো ইন্ডিয়ান মার্কেট একটা ফ্ল্যাট ওপেনিং দেখতে পেতে পারি।
নিফটি লাস্ট ফ্রাইডেতে ক্লোজ হয়েছে 24,768, অর্থাৎ 219 পয়েন্ট ওপরে। নিফটি যদি 24,750-এর ওপরে ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু ওপরের দিকে আমরা 24,850 থেকে 24,935 পর্যন্ত আপসাইড মুভ দেখতে পেতে পারি। আর যদি নিচের দিকে 24,650-কে ব্রেক করে, তাহলে নিচের দিকে 24,590 থেকে 24,575 পর্যন্ত মানডেতে আমরা নিচের দিকে আসতে দেখতে পারি। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতে আমরা দেখেছি ব্যাংক নিফটিও কিন্তু একটা লোয়ার লেভেল থেকে, অর্থাৎ 52,264 থেকে একটা শার্প র্যালি দেখিয়েছে, যেটা 1400 পয়েন্ট রিকভার ব্যাংক নিফটির মধ্যেও আমরা দেখতে পেয়েছি সেকেন্ড হাফে। তো ব্যাংক নিফটি 53,500-র ওপর ক্লোজ দিয়েছে, অর্থাৎ 53,583-তে ক্লোজিং পেয়েছি। যদি ব্যাংক নিফটি এ সপ্তাহে 53,170 থেকে 53,000 এই সাপোর্টটা মেনটেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা ওপরের দিকে 54,000 পর্যন্ত যেতে দেখতে পারি। আর যদি ব্যাংক নিফটি 54,000 ক্রস করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে নিউ রেকর্ড হাই তৈরি করতে দেখ। মানডেতে ব্যাংক নিফটি যদি 53,700-র ওপরে ট্রেড করতে পারে, তাহলে ওপরের দিকে আমরা 53,850 থেকে 53,950 এই পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর যদি ব্যাংক নিফটি 53,500-র নিচে ট্রেড করে, তাহলে কিন্তু একটা সেলিং আসতে পারে ভালো, যেটা নিচের দিকে 53,300 থেকে 53,250 পর্যন্ত নিচে আসতে পারে। নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। দুটো স্টক নিয়ে আলোচনা করব যে স্টকে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তার আগে একটা প্রশ্ন আছে, সেটা নিয়ে একটু আলোচনা করি। Bank Nifty all time high যেতে পারে নেক্সট উইকে? আমার ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন, তার 53,600 কল হোল্ড আছে। দেখুন, পুট কল অপশান অর্থাৎ অপশান ট্রেডিং নিয়ে কিন্তু আমি ভিডিওয়ে কিছু আলোচনা করি না, কারণ খুব রিস্কি ট্রেডিং। তবুও আমি আপনাদের সাথে নিফটি, ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়ে আলোচনা করি। তো সেরকমই আমি ব্যাংক নিফটি যেখানে আলোচনা করেছি সেখানে কিন্তু আলোচনা করেছি, যদি ব্যাংক নিফটি 53,170 থেকে 53,000 এই রেঞ্জটাকে ওপরে যদি সাস্টেন করে ট্রেড করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক নিফটিকে আমরা 54,000 পর্যন্ত পৌঁছে যেতে দেখতে পারি আগামী দিনে। আর 54,000 ক্রস করলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু নতুন হাই তৈরি করার সম্ভাবনা রয়েছে, কারণ আগেই বললাম যে ইউএসএর ফেডারেল রিজার্ভের পলিসি আগামী সপ্তাহে আসবে। তো যদি সেখানে একটা রেট কাটের কোনো নিউজ আসে, সেটা কিন্তু মার্কেটের উপর একটা ইম্প্যাক্ট পড়বে।
তো যাই হোক, নেক্সট প্রশ্নগুলোয় আসি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে iti। স্টকটা এখন ট্রেড করছে 359 টাকায়। এই স্টকটা তার হায়ার প্রাইসের কাছেই কিন্তু ট্রেড করছে। 10th December স্টকটায় 383কে ব্রেক করে নতুন একটা হাই তৈরি করেছিল, যেটা 404 টাকা পর্যন্ত এসেছিল। কিন্তু স্টকটায় সেখানে একটা সেলিং আসে এবং তারপর আমরা দেখছি স্টকটা একটা কনসোলিডেশনের মধ্যে চলছে। নিচের দিকে স্টকের জন্য শর্ট টার্মের যে সাপোর্টটা আছে ক্লোজিং বেসিসে সেটা হচ্ছে 342 টাকা। এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু 316 টাকা পর্যন্ত নিচে আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে KNR construction. স্টকের কারেন্ট প্রাইস চলছে 339 টাকা। এই স্টকটা রিসেন্ট আমরা দেখেছি 32% কারেকশন দেখিয়েছে। তো স্টকটা যেটা লো করেছিল 278 টাকা থেকে এখন স্টকটার মধ্যে আমরা একটা আপসাইড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 339 টাকায় কারেন্ট প্রাইস চলছে। এই স্টকটাও শর্ট টার্মের যে সাপোর্টটা রয়েছে 327 টাকা, এর নিচে গেলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তবে এই স্টকগুলো বা ইন্ডেক্সে কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো আপনারা যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।